একদিকে বেকারত্ব বৃদ্ধি, অন্যদিকে কর্মী ছাঁটাই। চাকরি সংকটের জেরে সমস্যায় পড়েছেন অনেকে। ছোট সংস্থাগুলি যে কর্মী ছাঁটাই করছে এমনটা নয়। অ্যাপেল, ইন্টেল, আইবিএম, সিসকোর মতো মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলিতেও চলতি বছরে ছেঁটে ফেলা হয়েছে অনেক হাজার কর্মীকে। এর ফলে যতদিন যাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে বেকারত্ব। সম্প্রতি একটি রিপোর্টে প্রকাশ, 2024 সালের অগস্ট মাসে বিশ্বজুড়ে 27,000 কর্মী চাকরি হারিয়েছেন। তারা মূলত সকলেই তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী। ওই রিপোর্টের প্রকাশ, ইতিমধ্যেই 15,000 কর্মী ছাঁটাই করেছে প্রসেসর প্রস্তুতকারী সংস্থা ইন্টেল, যা তাদের মোট কর্মী সংখ্যার 15%। কর্মী সংকোচনের পথে হেঁটেছে সিসকো। ইতিমধ্যেই তারা 6,000 কর্মী ছাঁটাই করেছে, যা গোটা বিশ্বের কর্মী সংস্থার প্রায় 7%। একই পথে হেঁটেছে আইবিএম, ডেলের মতো সংস্থাগুলি। প্রতিটি সংস্থার তরফেই জানানো হয়েছে, বিগত বছরগুলির তুলনায় চলতি বছরের রেভিনিউ অনেক কম, ফলে কর্মী সংকোচন ছাড়াই আর কোনো উপায় নেই। যদিও এই পরিস্থিতি থেকে কবে মুক্তি মিলবে সে বিষয়ে কিছু সদস্যতর মেলেনি। তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত অনেকেই জানিয়েছেন, বিশ্বজুড়ে এক অর্থনৈতিক মন্দার সম্মুখীন হতে হয়েছিল, যার ফলে ভারতীয় বহু সংস্থার পাশাপাশি আন্তর্জাতিক সংস্থাগুলিও ক্লায়েন্ট হারিয়েছে, যার কারণে রেভিনিউ জেনারেট এক ধাক্কায় অনেকটাই কমেছে, আর তাই কর্মী সংকোচনের পথে হাঁটছে সংস্থা।